যে ব্যক্তি ধর্মজ্ঞান অর্জন করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পথে বের হয়ে গেল, কোনো রাস্তায় বের হয়ে গেল, কোনো পথ অবলম্বন করল, কোনো কৌশল অবলম্বন করল, কোনো নিয়ত করল, আল্লাহর রাস্তা ইলম শিখার জন্য বের হয়ে গেল, নবীজি বলেন সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
যে ব্যক্তি ধর্মজ্ঞান অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পথে বের হয়ে গেল, কোনো রাস্তায় বের হয়ে গেল, পথ অবলম্বন করল, কোনো কৌশল অবলম্বন করল, কোনো নিয়ত করল, আল্লাহ রাস্তা ইলম শিখার জন্য বের হয়ে গেল। নবীজি বলেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, যে ইলম তালাশ করার জন্য বেরিয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের রাস্তা আল্লাহ সহজ করে দিবেন।
আল্লাহর নবী বলেন, যে ইলম তালাশ করার জন্য বেরিয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের রাস্তা আল্লাহ সহজ করে দিবেন।
সবাই বলে সুবহানাল্লাহ।
সবাই বলে সুবহানাল্লাহ।
ইলম তালাশ করলে আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করবে, সুবহানাল্লাহ।
ইলম তালাশ করলে আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করবে, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ইলমের মধ্যে, ইলম অর্জনের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট রয়েছে এবং ইলম অর্জনের মধ্যে জান্নাতের রাস্তা রয়েছে।
তাহলে বোঝা গেল ইলমের মধ্যে, ইলম অর্জনের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট রয়েছে এবং ইলম অর্জনের মধ্যে জান্নাতের রাস্তা রয়েছে।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
তিরমিজির বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে আলোচনা করেন, ও আমার সাহাবীরা, জাননি তোমার যারা আলেম আর যারা আলেম না তাদের মধ্যে মর্যাদার কতটুকু পার্থক্য?
তিরমিজির বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে আলোচনা করেন, ও আমার সাহাবীরা, জাননি তোমার যারা আলেম আর যারা আলেম না তাদের মধ্যে মর্যাদার কতটুকু পার্থক্য?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে।
আল্লাহর নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম।
আল্লাহর নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম।
আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহর কাছে একজন আলেমের মর্যাদা কত?
আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহর কাছে একজন আলেমের মর্যাদা কত?
শোনো আমার সাহাবীরা, একজন সাধারণ আবেদ যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ করে, ভালো কাজ করে, জিকির আজকার করে, যে শুধু ইবাদত গুজার হই, তার তুলনায় আলেমের কতটুকু মর্যাদা জাননি সাহাবীরা?
শোনো আমার সাহাবীরা, একজন সাধারণ আবেদ যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ করে, ভালো কাজ করে, জিকির আজকার করে, যে শুধু ইবাদত গুজার হই, তার তুলনায় আলেমের কতটুকু মর্যাদা সাহাবীরা?
আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, তোমাদের উপর আমি নবীর যতটুকু মর্যাদা, তোমাদের উপর আল্লাহর কাছে আমি নবীর যতটুকু মর্যাদা, একজন আবেদ সাধারণ নেককার লোকের চাইতে নেককার লোকের উপর আলেমের মর্যাদা আল্লাহর কাছে আমার মতো।
আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, তোমাদের উপর আমি নবীর যতটুকু মর্যাদা, তোমাদের উপর আল্লাহর কাছে আমি নবীর যতটুকু মর্যাদা, একজন আবেদ সাধারণ নেককার লোকের চাইতে নেককার লোকের উপর আলেমের মর্যাদা আল্লাহর কাছে আমার মতো।
সকলে বলি সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, মুসলমানদের মধ্যে সবচাইতে হতবাগা দুর্বাগা হচ্ছে তারা যারা ইলিম অর্জনের চিন্তা নাই, ইলিম অর্জন করতে চায় না, যারা ইলিম অর্জনে পিছায়া থাকে।
প্যার হাজিরিন, মুসলমানদের মধ্যে সবচাইতে হতবাগা দুর্বাগা হচ্ছে তারা যারা ইলম অর্জনের চিন্তা নাই, ইলম অর্জন করতে চায় না, যারা ইলম অর্জনে পিছায়া থাকে।
এর মধ্যে দুইটি কারণ আছে।
এর মধ্যে দুইটি কারণ আছে।
বুখারী শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস হাদিসের মাধ্যমে মানুষ কি কারণে ইলিম থেকে বঞ্চিত হই, আর ইলিম থেকে যে বঞ্চিত হই দুনিয়ার মধ্যে সব চাইতে হতবাগা, সব চাইতে দুর্বাগা হচ্ছে ওই ব্যক্তি।
বুখারী শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস হাদিসের মাধ্যমে মানুষ কি কারণে ইলম থেকে বঞ্চিত হয়, আর ইলম থেকে যে বঞ্চিত হয় দুনিয়ার মধ্যে সবচাইতে হতভাগা, সবচাইতে দুর্ভাগা হচ্ছে ওই ব্যক্তি।
বুখারীর বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাআল্লিমুল ইলমা মুস্তাহিন ওয়ালা মুস্তাকবির।
বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাআল্লামুল ইলমা মুস্তাহিন ওয়ালা মুস্তাকবির।
আল্লাহর নবী বলেন, আল্লাহ ওই ব্যক্তিকে এলেম দান করে না যে ব্যক্তি অনর্থক লজ্জা পায়, ইলিম অর্জন করতে গেলে লজ্জা পায়।
আল্লাহর নবী বলেন, আল্লাহ ওই ব্যক্তিকে ইলম দান করে না যে ব্যক্তি অনর্থক লজ্জা পায়, ইলম অর্জন করতে গেলে লজ্জা পায়।
আমাদের মধ্যে আছে অনেকে, যদি আমরা বলি যে নামাজের অনেক কিছুই তো জানেন না, আমরা কাছে একটু জিজ্ঞাসা করেন।
আমাদের মধ্যে আছে অনেকে, যদি আমরা বলি যে নামাজের অনেক কিছুই তো জানেন না, আমার কাছে একটু জিজ্ঞাসা করেন।
কেউ যদি বলে মসজিদে দেখা গেলে কি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব প্রায় সময় বলে যে কিছু আলোচনা হবে, নামাজের তালিম দে হবে, আপনারা বসেন।
কেউ যদি বলে মসজিদে দেখা গেলে কি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব প্রায় সময় বলে যে কিছু আলোচনা হবে, নামাজের তালিম হবে, আপনারা বসেন।
অনেক মুরব্বী আছে ফুতের মতো বয়স, এরার সামনে আমরা শিহুম, লজ্জা করে।
অনেক মুরব্বী আছে ফুটের মতো বয়স, এরার সামনে আমরা লজ্জা করে, এ হুজুরে দেখতেছে আমার সাথে চলাফেরা করছে, হুজুর তার কাছে কি শিখুন?
এ হুজুরে দেখতেছে আমরা সাথে চলাফেরা করছে, হুজুর এসে তার কাছে কি শিখুম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই শ্রেণীর মানুষকে যারা অনর্থক লজ্জা পায়, ইলিম শিখতে গেলে লজ্জাবোধ করে, এরা এদেরকে আল্লাহ তাআলা ইলিম দান করে না।
মানুষকে যারা লজ্জা পায়, ইলম শিখতে গেলে লজ্জা বোধ করে, এরা এদেরকে আল্লাহ তাআলা ইলম দান করে না।
অথচ ওই মানুষগুলাই নামাজে ভুল পড়তে লজ্জাবোধ করে না, পাপ করতে লজ্জাবোধ করে না, কিন্তু ইলিম ভাগ্যের দরজা, জান্নাতের দরজা খুলে যাবে।
অথচ ওই মানুষগুলাই নামাজে ভুল করতে লজ্জা বোধ করে না, পাপ করতে লজ্জা বোধ করে না, কিন্তু ইলম ভাগ্যের দরজা, জান্নাতের দরজা খুলে যাবে।
এরকম নিয়ামত ইলিম অর্জন করতে ওই কপাল পোড়া দুর্ভাগারা লজ্জাবোধ করে।
এরকম নিয়ামত ইলম অর্জন করতে কপাল পুরা দুর্ভাগা লজ্জা করে।
এটা হলো এক নাম্বার।
এটার এক নাম্বার।
দুই নাম্বার হচ্ছে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি অহংকারী, যার ভিতরে অহংকার আছে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইলমের নিয়ামত থেকে বঞ্চিত করে।
নবী বলেন, যে ব্যক্তি অহংকারী, যার ভিতরে অহংকার আছে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইলমের নিয়ামত থেকে বঞ্চিত করে।
এমন আজকে আজকের কথাই বলি, অনেক মানুষ ঘরের মধ্যে বসে আছে যে আরো বড় আলেম বসুক তারপরে যাবো, এলাকার আলেমরা ওয়াজ করতেছে এখন যাব না।
এমন আজকে কথাই বলি, অনেক মানুষ ঘরের মধ্যে বসে আছে যে আরো বড় আলেম বসুক তারপরে যাব, এলাকার আলেমরা ওয়াজ করতেছে এখন যাব না।
আলেমদের মধ্যে যে পার্থক্য করা হচ্ছে এটা কিন্তু অহংকার করা হচ্ছে।
আলেমদের মধ্যে যে পার্থক্য করা হচ্ছে এটা কিন্তু অহংকার করা হচ্ছে।
মাগরিব থেকে আলোচনা হচ্ছে এই পর্যন্ত, যতটুকু যে পরিমাণ মানুষ হওয়ার কথা সেই পরিমাণ মানুষ হচ্ছে না।
মাগরিব থেকে আলোচনা হচ্ছে এই পর্যন্ত, যতটুকু যে পরিমাণ মানুষ হওয়ার কথা সেই পরিমাণ মানুষ হচ্ছে না।
অনেক মানুষ ঘরে বসে আছে, অনেক মানুষ দোকানপাটে আছে, অনেক মানুষ ভারী ঘরে বিভিন্ন জায়গায় গল্প আড্ডার মধ্যে মেতে আছে।
অনেক মানুষ ঘরে বসে আছে, অনেক মানুষ দোকানপাটে আছে, অনেক মানুষ বাড়ি ঘরে বিভিন্ন জায়গায় গল্প আড্ডার মধ্যে মেতে আছে।
আর কেউ যদি বলে ভাই চলো আজ যাই, বলো আগে একটু পরে যাও, বড় আলেম বসুক, দেখি ওয়াজটা কেমন, কণ্ঠটা কেমন, ভালো, দেশের আলেমরা ওয়াজ করে শেষ করুক।
আর কেউ যদি বলে ভাই চলো বলো আগে একটু পরে যাও, বড় আলেম বসুক, দেখি ওয়াজটা কেমন, কণ্ঠটা কেমন ভালো, দেশের আলেমরা ওয়াজ করে শেষ করুক।
এই যে একটা অহংকার, এই অহংকারের কারণে আমার আল্লাহ তাআলা ওই মানুষদেরকে ইলমের নিয়ামত থেকে বঞ্চিত করে দেয়।
এই যে অহংকার, এই অহংকারের কারণে আমার আল্লাহ তাআলা ওই মানুষদেরকে ইলমের নিয়ামত থেকে বঞ্চিত করে দেয়।
এলেম অর্জন করতে চাইলে এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে যে একটা মাহফিল করে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আলেম ওলামাদেরকে দাওয়াত দিচ্ছে, হ্যাঁ, এবং দেশের আলেমরাও আলোচনা করছে।
ইলম অর্জন করতে চাইলে এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে যে একটা মাহফিল করে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আলেম আমাদেরকে দাওয়াত দিচ্ছে, এবং দেশের আলেমরাও আলোচনা করছে।
এই যে লক্ষ টাকা এক রাত্রে লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ, এই যে ব্যয় করা হচ্ছে, উদ্দেশ্য তো একটাই, এলিম শেখানোর জন্য।
এই যে লক্ষ টাকা এক রাত্রে লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ, এই যে ব্যয় করা হচ্ছে, উদ্দেশ্য তো একটাই, ইলম শেখানোর জন্য।
কিন্তু আমরা এতটাই হতভাগ্য, দুর্ভাগ্য আমাদের যে আমরা ইলিম শিখার নিয়তে বসতে পারি না।
কিন্তু আমরা এতটাই দুর্ভাগ্য আমাদের যে আমরা ইলম শিখার নিয়তে বসতে পারি না।
উচিত ছিল মাগরিবের পর থেকে আমরা মাহফিলে সবাই সুন্দরভাবে বসে যাওয়া, যাতে কিছু শুনতে পারি, শিখতে পারি।
উচিত ছিল মাগরিবের পর থেকে আমরা মাহফিলে সবাই সুন্দরভাবে বসে যাওয়া, যাতে কিছু শুনতে পারি, শিখতে পারি।
কারণ মানুষ যখন সংসারী হয়ে যায় তখন সময় থাকে না।
কারণ মানুষ যখন সংসারী হয়ে যায় তখন সময় থাকে না।
যাও একটা পরিবেশ হয়েছে, আমাদের উচিত ছিল সকলে মাগরিবের পর থেকে বসে যাওয়া, ধারাবাহিকভাবে আলোচনা শোনা, এবং কোন বক্তার কোন কথার কারণে আল্লাহ আপনার হিদায়াতের দরজা খুলে দেয় কেউ বলতে পারবে না।
যাও একটা পরিবেশ হয়েছে, আমাদের উচিত ছিল সকলে মাগরিবের পর থেকে বসে যাওয়া, ধারাবাহিকভাবে আলোচনা শোনা, এবং কোন বক্তার কোন কথার কারণে আল্লাহ আপনার হিদায়াতের দরজা খুলে দেয় কেউ বলতে পারবে না।
এমনও হতে পারে ছোট্ট একটি কথার কারণে আপনার হেদায়েতের দরজা খুলে গেছে।
এমনও হতে পারে ছোট্ট একটি কথার কারণে আপনার হিদায়াতের দরজা খুলে গেছে।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
এই জন্য অবশ্যই আমাদের প্রত্যেকের হেদায়েতের জন্য হেদায়েতের নিয়তে আলোচনা শুনতে হবে।
এই জন্য অবশ্যই আমাদের প্রত্যেকের হেদায়েতের জন্য হেদায়েতের নিয়তে আলোচনা শুনতে হবে।
আল্লাহ পাক যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ পাক যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন।
এই ক্ষেত্রে ইলম অর্জনের জন্য শুধু পুরুষরাই না, মা বোনেরাও গুরুত্ব থাকতে হবে।
ইলম অর্জনের জন্য শুধু পুরুষরাই না, মা বোনেরাও গুরুত্ব থাকতে হবে।
মদিনার আনসারীরা আল্লাহ রসুলের কাছে আনসারী মহিলারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পুরুষরা তো মসজিদে আলোচনা শুনে, যে কোনো জায়গায় আলোচনা শুনতে পারে, ঘরে বাইরে মসজিদে, খেজুর গাছের নিচে, রাস্তায় বসে, কবরস্থানের পাশে, কিন্তু আমরা তো মহিলা আপনাকে সকল স্থানে পাই না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দ্বীনের এলেম অর্জন থেকে পিছায়া যাচ্ছি।
মদিনার আনসারীরা রাসূলের কাছে আনসারী মহিলারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পুরুষরা তো মসজিদে আলোচনা শুনে যে কোনো জায়গায় আলোচনা শুনতে পারে, ঘরে বাইরে মসজিদে, খেজুর গাছের নিচে, রাস্তায় বসে, কবরস্থানের পাশে, কিন্তু আমরা তো মহিলা আপনাকে সকল স্থানে পাই না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দ্বীনের ইলম অর্জন থেকে পিছিয়ে যাচ্ছি।
আল্লাহর নবী বলেন, হে মদিনার আনসারী মহিলারা, তোমরা এমন একটা সময় বের করো, আমি রাসূল নিজে ওই সময়ে ওই দিনে তোমাদেরকে আমি ইলম শিক্ষা দেব।
আল্লাহর নবী বলেন, হে মদিনার আনসারী মহিলারা, তোমরা এমন একটা সময় বের করো, আমি রাসূল নিজে ওই সময়ে ওই দিনে তোমাদেরকে আমি সবাই বলি
সবাই বলি সুবহানাল্লাহ। এরপরে যখন মদিনার মহিলারা আল্লাহ রসুলের কাছে ইলম শিখার জন্য আসত, এই দৃশ্যটা দেখে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারীর বর্ণনা, মা আয়েশা সিদ্দিকা বলেন, মদিনার আনসারী মহিলারা কত ভাগ্যবান। মদিনার আনসারী মহিলাদেরকে ইলম অর্জন করার পথে লজ্জা শরম কোনো বাধা হইয়া দাঁড়াইতে পারল না। তাদের এই কাজ আর এই মহিলারা কতই না উত্তম। সকলে বলে সুবহানাল্লাহ। মদিনার লজ্জাশীল মহিলারাও এমনি কোনো বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হইতো না, হইতই না, কিন্তু ইলম অর্জন করার জন্য তারা ঠিকই আল্লাহ রসুলের দরবারে চলে যাইতো। সকলে বলি সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, যেমন পুরুষদেরকে ইলম অর্জন করা দরকার, এমনিভাবে মহিলাদেরকেও ইলম অর্জন করা দরকার। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের বর্ণনায় একটি হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, পুরো পৃথিবীটাই সম্পদ, আর এই পৃথিবীর মধ্যে সব চাইতে দামি, সব চাইতে সম্মানের, সব চাইতে মর্যাদার, সব চাইতে মূল্যবান সম্পদ হচ্ছে একজন নেককার সালিহিন স্ত্রী। সকলে বলে সুবহানাল্লাহ। সালিহিন শব্দের ব্যাখ্যায় ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে তাবারির মধ্যে উনি লেখেন, সালিহিন মহিলা বা সালিহিন শব্দের ব্যাখ্যা হচ্ছে যেই নারীরা দিনের ইলম অর্জন করে, ইলমে দিন অর্জন করে, কোরআনের জ্ঞান অর্জন করে, হাদিসের জ্ঞান অর্জন করে, আর সেই মতে জীবন যাপন করে, ওই নারীদেরকেই হাদিসের ভাষায় সালিহিন বলা হয়। সকলে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আলেমদের মর্যাদা কত? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় যেদিন মাথার আধা উপরে সূর্য থাকবে, প্রতিটা মানুষ নফসি নফসি বলে উপর দিকে মুখ দিয়ে আল্লাহকে বলবে, রব্বি ইয়া নফসি, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে বাঁচান। ওই দিন হাদিসের মধ্যে নবীজি বলেন, আমার আল্লাহ আলেমদেরকে একটা ডাক দিবেন, ও আমার আলেমরা তোমরা কই, তোমরা আসো। আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ আলেমদেরকে স্থান দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সমস্ত আলেমরা আল্লাহর আরশের নিচে চলে যাবেন। আল্লাহর আরশের নিচে যাওয়ার পরে আমার আল্লাহ কুদরতি দৃষ্টি দিবেন আলেমদের দিকে, দিয়ে বলবেন, আমার আলেমরা, আমি আল্লাহ তোমাদেরকে ইলম দান করছি আযাব দেওয়ার জন্য না, জাহান্নামে পাঠানোর জন্য না। আমি আল্লাহ ইলম দান করছি এই জন্যে যে আমি আল্লাহ রব্বুল আলামিন আজ তোমাদের ভুল ত্রুটি, তোমাদের গুনাহসমূহ মার্জনা করে আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিলাম।
বড়পীর আব্দুল কাদের জিলানী সিরুল আসার কিতাবের মধ্যে লেখেন, যে আলেম হক্কানি আলেম কুফরি করে না, শিরিক করে না, বিদাত করে না, আকীদা ঠিক আছে যাদের, ওই সমস্ত আলেমকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আছে যে আলেমদেরকে যদিও তাদের অপরাধের কারণে শাস্তি দেওয়া হয়, কিন্তু পাবলিকের সম্মুখে না, পর্দার আড়ালে নূরের হিজাব টাঙ্গাই দিবে।
অপর এক হাদিসে আছে যে আলেমদেরকে যদিও তাদের অপরাধের কারণে শাস্তি দেওয়া হয়, কিন্তু পাবলিকের সম্মুখে না, পর্দার আড়ালে নূরের হিজাব টাঙ্গাই দিবে।
পর্দার আড়ালে আলেমদেরকে আল্লাহ তাআলা শাসাবেন, শাসন করবেন যে তোমাদেরকে ইলম দেওয়া হচ্ছে আমার দ্বীন কায়েম করার জন্য, মানুষদেরকে বোঝানোর জন্য।
পর্দার আড়ালে আলেমদেরকে আল্লাহ তাআলা শাসাবেন, শাসন করবেন যে তোমাদেরকে ইলম দেওয়া হচ্ছে আমার দ্বীন কায়েম করার জন্য, মানুষদেরকে বোঝানোর জন্য।
তোমরা কেন ভুল করেছো, তোমরা কেন অপরাধ করেছো।
তোমরা কেন ভুল করেছো, তোমরা কেন অপরাধ করেছো।
আল্লাহ তাআলা আলেমদেরকে শাসন করে শাসিয়ে আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাদেরকে আজকে ক্ষমা করে দিলাম এই জন্য যে তোমরা আমার দ্বীনের, ধর্মের, কোরআনের, হাদিসের বাহক ছিলা।
আল্লাহ তাআলা আলেমদেরকে শাসন করে শাসিয়ে আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাদেরকে আজকে ক্ষমা করে দিলাম এই জন্য যে তোমরা আমার দ্বীনের, ধর্মের, কোরআনের, হাদিসের বাহক ছিল।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
আরেকটা কথা, আলেমদের যেমন মর্যাদা, যারা আলেমে সু, যারা পথভ্রষ্ট আলেম, তাদের বেলায় ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলি উনার একটি কিতাবের মধ্যে উনি বলেছেন, যারা পথভ্রষ্ট আলেম, যারা গুমরা আলেম, যারা মানুষদেরকে কোরআন সুন্নাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, বিমুখ করে দেয়, ওই সমস্ত আলেম হচ্ছে কানা দাজ্জালের চাইতেও আরো বেশি ভয়ানক।
আরেকটা কথা, আলেমদের যেমন মর্যাদা, যারা আলেমে সু, যারা পথভ্রষ্ট আলেম, তাদের বেলায় ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরেলি ওনার একটি কিতাবের মধ্যে উনি বলেছেন, যারা পথভ্রষ্ট আলেম, যারা গুমরা আলেম, যারা মানুষদেরকে কোরআন সুন্নাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, বিমুখ করে দেয়, ওই সমস্ত আলেম হচ্ছে কানা দাজ্জালের চাইতেও আরো বেশি ভয়ানক।
আলেম হইতে হবে আলেমে হক, আলেমে সু হলে হবে না, হক্কানি আলেম হতে হবে।
আলেম হইতে হবে আলেমে হক, আলেমে সু হলে হবে না, আলেম হতে হবে।
জান্না বুজ্জা কোরআন হাদিস পইরা মানুষকে জানাতে হবে।
কোরআন হাদিস পইরা মানুষকে জানাতে হবে, আন্দাজে ফতোয়া দেওয়া যাবে না, আন্দাজে আলোচনা করা যাবে না, আন্দাজে মানুষকে দিন শিখানো যাবে না।
আন্তাজে ফতোয়া দেওয়া যাবে না, আন্তাজে আলোচনা করা যাবে না, আন্তাজে মানুষকে দিন শিখানো যাবে না। যাই হোক, আমরা আসলে এলাকার বক্তা, আলোচনা, মেহমানরা আসছে, আলোচনা করবেন।
যাই হোক, আমরা আসলে এলাকার আলোচনা, মেহমানরা আসছে, আলোচনা করবেন।
তবে আমি একটা জিনিসই আজকে বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে, যে ইলিম শিক্ষা ছাড়া কখনো দুনিয়ার জীবনে আমরা মুক্তি পেতে পারবো না।
তবে আমি একটা জিনিসই আজকে বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে, যে ইলম শিক্ষা ছাড়া কখনো দুনিয়ার জীবনে আমরা মুক্তি পেতে পারবো না।
আপনি একেবারেই কিছু জানেন না, কিন্তু তারপরেও আপনার উপর ফরজ, আপনার উপর ফরজ ইলিম শিক্ষা।
আপনি একেবারে কিছু জানেন না, কিন্তু তারপরে আপনার উপর ফরজ, আপনার উপর ফরজ ইলম শিক্ষা।
ইলিম শিক্ষা করতেই হবে, কারণ ইলিম অর্জন না করলে আপনি কখনোই সঠিক পথ পাবেন না।
ইলম শিক্ষা করতেই হবে, কারণ ইলম অর্জন না করলে আপনি কখনোই সঠিক পথ পাবেন না।
কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন, আবার আরেক শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না।
কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন, আবার আরেক শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন আল্লাহ তাআলা দেখবেন যেই মানুষ চেষ্টা করছে নামাজ পড়ার জন্য, ইলম শিখার জন্য, কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য, ধর্ম মানার জন্য আপ্রাণ চেষ্টা করছে, চেষ্টার মধ্যে কোনো ত্রুটি নাই, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন।
আল্লাহ তাআলা দেখবেন যেই মানুষ চেষ্টা করছে নামাজ পড়ার জন্য, ইলম শিখার জন্য, কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য, ধর্ম মানার জন্য আপ্রাণ চেষ্টা করছে, চেষ্টার মধ্যে কোনো ত্রুটি নাই, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
আর যারা বলছে এ অহন বয়স হয়ে গেছে এইগুলো আর মাথা ধরে না, আর এটা আমরা আগে কবে শিক্ষাত হয়ে গেছি, অথচ সূরা ফাতিহার মধ্যে আয়াতে আয়াতে ভুল, হরফে হরফে ভুল, এরপরে অহংকার, ওই যে একটু আগে হাদিস বললাম যে অহংকারীকে আল্লাহ তাআলা ইলম দান করে না।
আর যারা বলছে এ এখন বয়স হয়ে গেছে, এইগুলো আর মাথা ধরে না, আর এটা আমরা আগে কবে শিক্ষা হয়ে গেছে। সূরা ফাতিহার মধ্যে আয়াতে আয়াতে ভুল, হরফে হরফে ভুল, এরপরে অহংকার, ওই যে একটু আগে হাদিস বললাম যে অহংকারীকে আল্লাহ তাআলা ইলম দান করে না।
এই জন্য ইলম শিখতে হলে মাথা নিচু করতে হবে, তখন আল্লাহ তাআলা ইলম দান করবে।
এই জন্য ইলম শিখতে হলে মাথা নিচু করতে হবে, তখন আল্লাহ তাআলা ইলম দান করবে।
যেমনিভাবে পাহাড়ের উপরে কোনোদিন বৃষ্টির পানি জমে না, পাহাড়ের খাদের মধ্যে বৃষ্টির পানি জমে, কারণ যেখানে নিচু জায়গা ওই জায়গাতেই পানি জমে।
যেমনিভাবে পাহাড়ের উপরে কোনোদিন বৃষ্টির পানি জমে না, পাহাড়ের খাদের মধ্যে বৃষ্টির পানি জমে, কারণ যেখানে নিচু জায়গা ওই জায়গাতেই পানি জমে।
যতক্ষণ পর্যন্ত অহংকার চূর্ণ বিচূর্ণ করে না দিয়ে আপনার নিজের মনকে বিনম্র নম্র না করেন, বিনয়ী না হন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার আমাকে এলিম দান করবে না।
যতক্ষণ পর্যন্ত অহংকার চূর্ণ বিচূর্ণ করে না দিয়ে আপনার নিজের মনকে বিনম্র নম্র না করেন, বিনয়ী না হন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার আমাকে ইলম দান করবে না।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইলম দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইলম দান করে, সকলে বলি আমিন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছে নবীগণের ওয়ারিস।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছে নবীগণের ওয়ারিস।
নবীগণের কিন্তু সম্পদ টাকা পয়সা সম্পদ না, নবীগণের সম্পদ হচ্ছে ইলম।
নবীগণের কিন্তু সম্পদ টাকা পয়সা সম্পদ না, নবীগণের সম্পদ হচ্ছে ইলম।
এই ইলম যে আলেমরা ধারণ করে মানুষকে বুঝায়, মানুষকে দিনের দাওয়াত দেয়, মানুষকে কোরআন সুন্নাহর পথে আহ্বান করে, তারাই হচ্ছে হক্কানি আলেম এবং তাদেরকে বলা হয়েছে নবীগণের ওয়ারিস।
এই ইলম যে আলেমরা ধারণ করে মানুষকে বুঝায়, মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, মানুষকে কোরআন সুন্নাহর পথে আহ্বান করে, তারাই হচ্ছে হক্কানি আলেম এবং তাদেরকে বলা হয়েছে নবীগণের ওয়ারিস।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই আরেকটা কথা আমি শেষ করে দিচ্ছি।
এই জন্যই আরেকটা কথা আমি শেষ করে দিচ্ছি।
বুখারী শরীফের শিরোনামের মধ্যে আছে বাবুল ইলমি কাবলাল কওলি ওয়াল আমাল, যে প্রত্যেক সকল কথা এবং আমলের আগে ওই বিষয় সম্পর্কে জানতে হবে।
বুখারী শরীফের শিরোনামের মধ্যে আছে বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমাল, যে প্রত্যেক সকল কথা এবং আমলের আগে ওই বিষয় সম্পর্কে জানতে হবে।
নামাজ পড়ার আগে নামাজ সম্পর্কে জানতে হবে, রোজা রাখার আগে রোজার নিয়ম পদ্ধতি জানতে হবে, কি করলে রোজা ভঙ্গ হয়, কি করলে রোজা সঠিক থাকে।
নামাজ পড়ার আগে নামাজ সম্পর্কে জানতে হবে, রোজা রাখার আগে রোজার নিয়ম পদ্ধতি জানতে হবে, কি করলে রোজা ভঙ্গ হয়, কি করলে রোজা সঠিক থাকে।
প্রত্যেকটা আমল করার আগে ওই আমল সম্পর্কে জানা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেকটা আমল করার আগে ওই আমল সম্পর্কে জানা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
আর না জানা আমল করলে আল্লামা ইবন উমর ইবনুল আব্দুল আজিজ বলেন, যারা না জেনে না বুঝে আগে না জেনে আমল করে তারা করে কি, যতটুকু সঠিকভাবে পালন করব এর চাইতে অধিক পরিমাণে বরবাদ করে, মানে নষ্ট করে ফেলে আমল।
না জানা আমল করলে আল্লামা ইবনে উমর ইবনুল আব্দুল আজিজ বলেন, যারা না জেনে না বুঝে আগে না জেনে আমল করে তারা করে কি, যতটুকু সঠিকভাবে পালন করব এর চাইতে অধিক পরিমাণে বরবাদ করে, মানে নষ্ট করে ফেলে আমল।
এই জন্য আমল কম করবেন, বেশি করার প্রয়োজন নাই।
এই জন্য আমল কম করবে, বেশি করার প্রয়োজন নাই।
আগে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে।
আগে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে।
আমি সর্বশেষে আপনাদেরকে আজকে যেই জিনিসটা আমি আলোচনার মধ্যে বুঝাইতে চেয়েছি, একটি জিনিস যে ওয়াজ মাহফিল যত জায়গায় হবে তত জায়গায় শিখার নিয়তে যাইবেন।
সর্বশেষে আপনাদেরকে আজকে যেই জিনিসটা আমি আলোচনার মধ্যে বুঝাইতে চেয়েছি, একটি জিনিস, যে ওয়াজ মাহফিল যত জায়গায় হবে তত জায়গায় শিখার নিয়তে যাইবেন।
কখন যাইবেন?
কখন যাইবেন?
মাগরিবের পর থেকে যাইবেন।
মাগরিবের পর থেকে যাইবেন।
যত আলোচনা হবে প্রত্যেকটি আলোচনা শুনবেন, মনোযোগ দিয়া শুনবেন, মনোযোগ দিয়া আমল হেদায়েতের নিয়তে, আল্লাহ সন্তুষ্টর নিয়তে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে আলোচনা শুনবেন।
যত আলোচনা হবে প্রত্যেকটি আলোচনা শুনবেন, মনোযোগ দিয়া শুনবেন, মনোযোগ দিয়া আমল হেদায়েতের নিয়তে, আল্লাহ সন্তুষ্টির নিয়তে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে আলোচনা শুনবেন।
দেখবেন আস্তে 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 করে আল্লাহ তাআলা হেদায়েতের দরজা খুলে দেবে, আল্লাহ আমল জিন্দিগি পরিবর্তন করে দেবে, ঈমান মজবুত করে দেবে, আমল মজবুত করে দেবে।
দেখবেন আস্তে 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 করে আল্লাহ তাআলা হেদায়েতের দরজা খুলে দেবে, আল্লাহ আমল জিন্দেগি পরিবর্তন করে দেবে, ঈমান মজবুত করে দেবে, আমল করে দেবে।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে দিন বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে দ্বীন বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।